Assalamu Alaikum everyone, welcome to cook with Afroza vlog channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পরোটা রেসিপি। খুবই সহজে ঝটপট কিভাবে এই আলু পরোটা বানানো হয় চলুন দেখে নেওয়া যাক। আমি সর্বপ্রথমে একটি মিক্সিং বলে ময়দা নিয়ে নিয়েছি, দু কাপের একটু বেশি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর তেল, দিয়ে ভালো করে এটি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুসুম গরম পানি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পনেরো থেকে বিশ মিনিট পরে আমি এটি আবারও ভালো করে মথে নিলাম। আমি এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা ভালো করে ভর্তা বানিয়ে নেব। আমি এখানে আলু ভর্তা করার জন্য শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচের সঙ্গে লবণ দিয়ে শুকনো মরিচ ভালো করে পেঁয়াজের সঙ্গে ধনিয়া পাতার সঙ্গে আগে ভর্তা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এরপর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে ভর্তাটা বানিয়ে নেব। আমার ভর্তা বানানো হয়ে গেছে। আমি এখন একটু মোটা করে একটি লেচি বেলে তার মধ্যে আলুর পুর দিয়ে আবারও ভালো করে চারিদিক থেকে আটকে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও এটি একটু বেলে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার বেলা হয়ে গেছে। আমি এখন এটি তাওয়ায় ভেজে নেব। আমি খুবই অল্প তেলে এটি ভেজে নেব। ব্যাস, আমার আলুর পরোটা রেডি। খুবই সহজে খুবই অল্প সময়ে এই আলুর পরোটা বানানো যায়। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।